আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে আমি টপিকসটা নিয়ে আলোচনা করব এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। হ্যালো দর্শক, আজকে যে আমি টপিকসটা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, যা আপনারা কখনোই এই আমার ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে অনুগ্রহ করে প্লিজ, এবং কেউ অমনোযোগ দিবেন না, আমার ভিডিওটা অবশ্যই মনোযোগ দিবেন, অবশ্যই আপনার কাজে আসবে। তা আর দেরি কারণ নয়, আর দেরি করি না, তাহলে আমরা শুরু করে যাচ্ছি। জান্নাতে প্রবেশের পর জান্নাতীদের প্রথম নাস্তা কি হবে এটা অবশ্যই আমাদের জানতে হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন এই জমিন একটা রুটিতে পরিণত হবে। কিয়ামতের দিন এই জমিন একটা রুটিতে কি হবে? রুটিতে পরিণত হবে। মহাপরাক্রমশালী মহান আল্লাহ তাআলা এটাকে নিজের কুদরতি হাতে নিয়ে উল্টাতে পাল্টাতে থাকবেন। যেমন তোমাদের মধ্যে কেউ সফরে গেলে রুটি উল্টাতে উল্টাতে পাল্টাতে থাকে, অতঃপর উলট পালট করে রুটি বানিয়ে আল্লাহ উহাকে জান্নাতীদের জন্য আতিথ্যের প্রথম বস্তু হিসাবে পেশ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকুই বলেছিলেন। এমন সময় একজন ইয়াহুদি এসে হাজির হয়ে বলা আরম্ভ করল যে, হে আবুল কাসিম, আল্লাহ আপনাকে বরকত দান করুন, আমি কি আপনাকে কিয়ামতের দিন জান্নাতীদের প্রথম মেহমানদারি কোনো জিনিস দিয়ে হবে তা বলে দিব? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা বলো। তখন ইহুদি লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাই বলেছিল তাই বলল যে জমিন একটি রুটিতে পরিণত হবে, যাকে জান্নাতীরা নাস্তা হিসাবে খাবে। বর্ণনাকারী বললেন, ওই ইহুদি লোকটির কথা শুনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে দেখে এভাবে হাসলেন যে তার চোয়ালের শেষ দাঁতগুলো পর্যন্ত প্রকাশ হয়ে গেল। এই হাদিসটি আনন্দ রোধের কারণে ছিল যে আল্লাহ তাআলা সে সকল জ্ঞান পূর্ববর্তী নবীদেরকে দিয়েছিলেন, সেগুলো তাকেও দেওয়া হয়েছে। আবার তার মধ্যে কিছু বর্ণিত হয়ে আস্তে আস্তে অবশেষে ইহুদিদের মাঝে প্রসিদ্ধ হয়ে ওঠে। অতঃপর ইহুদি লোকটিকে বলল, আপনাকে আমি জান্নাতীদের প্রথম তরকারি বা দিয়ে তারা জমিন দ্বারা তৈরি আতিথ্য প্রথম রুটি খাবেন, কি হবে তা বলবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাও বলে দাও। তখন ইহুদি লোকটি বলল, জান্নাতীদের প্রথম স্যালুন হবে ষাঁড়ের গোস্ত আর মাছ, যার কলিজার অতিরিক্ত অংশ দ্বারা 70,000 লোক আহার করবে। সুবহানাল্লাহ। উল্লেখ্য, জান্নাতের পানাহারের জন্য অগণিত নিয়ামত থাকবে। জান্নাতীরা জান্নাতে অবস্থান গ্রহণ করবেন, তখন থেকেই তাদের যখন পানাহারা শুরু হবে, তবে আতিথ্যের প্রথম বস্তু হিসাবে যে নাস্তাটি সর্বপ্রথম পেশ করা হবে তা হবে জমিন দ্বারা তৈরিকৃত রুটি। আর এই রুটি দিয়ে নাস্তা করানোর হেকমত রহস্য হলো, আল্লাহ তাআলা জমিনের মধ্যে নানা ধরনের স্বাদ গুচ্ছিত রেখেছেন, যা পৃথিবীর বিভিন্ন অঞ্চল ও দেশের বিভিন্ন ফল ফলাদি, শস্যাদি ও তরকারি, অন্যান্য দ্রব্যাদি পাওয়া যায়। কিন্তু যেহেতু কেউ জমিনের উৎপাদিত সকল নিয়ামত ভোগ করতে পারে না, বরং কে এই ফল থেকে বঞ্চিত থাকে আর কেউ অন্য ফল থেকে বঞ্চিত থাকে, এই জন্য জমিনকে রুটি বানিয়ে জান্নাতিবাসীকে সর্বদা সমস্ত স্বাদ একত্রিত করে আস্বাদন করা হবে, যাতে জান্নাতের নিয়ামত ভোগ করার সময় প্রত্যেকের বিশ্বাস গাঢ় ও দৃঢ় হয়ে যায়। পৃথিবীতে যা কিছু আমি অথবা অন্য কেউ ভোগ করছে তা জান্নাতের যে কোনো নিয়ামতের তুলনায় নিতান্ত তুচ্ছ। ইহুদি লোকটি রুটির সাথে মাছ ও ষাঁড়ের গোস্ত দেওয়ার যে কথাটা বলেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা অস্বীকার করেননি। এতে বোঝা যাচ্ছে লোকটি সঠিক কথাই বলেছিল। আর মাছের কলিজার অতিরিক্ত অংশ দ্বারা 70,000 লোক আহার করে নিতে পারবে। এ কথা প্রসঙ্গ মুসলিম শরীফের ব্যাখ্যাতে আল্লামা নববী রহমুল্লাহ বলেন, মাছের কলিজার মধ্যে একটি ঝুলন্ত টুকরো থাকে যা কলিজার সবচেয়ে সুস্বাদু অংশ, একেই কলিজার অতিরিক্ত অংশ বলা হয়। জমিনের তৈরি করা রুটি কিভাবে খাওয়া সম্ভব? কারণ আমরা তো দেখি যে জমিনের কোনো ধূলিকণা খাদ্যদ্রব্য মিশে গেলে তা আর খাওয়া যায় না, বরং কামড় দিলে বরকত শব্দ হতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের রুটি এবং মাছের কলিজার টুকু উপর আমল করা তৌফিক দেখ, এবং আল্লাহ আমাদেরকে এইটুকু আমল করা তৌফিক দেখ, এবং আমাদেরকে আমাদের মৃত্যুর পরে, মৃত্যুর আগে যেন আমরা কালেমা হয়ে পড়ে যেন অবশ্যই আমরা মৃত্যুবরণ করতে পারি, এটাই আমার কাছে আল্লাহর কাছে চাওয়া। এবং